একটা গাড়ি আসে না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
ভাই ভালো ভাই, কুরবানি দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ। না ভাই, কুরবানি তো এবার দেওয়া হচ্ছে না, আমি তো আসলে একটু সমস্যার ভিতরে পড়েছি।
ও, আমি কুরবানি দিচ্ছি ভাই, বাজারে সেরা গরুটা দিচ্ছি, একটা ছাগল, ঠিক আছে, কুরবানি দিচ্ছি ইনশাল্লাহ।
তা তো ভালো, এবারই প্রথম দিচ্ছেন ভাই নাকি?
হ্যাঁ এবার প্রথম দিচ্ছি। আরে
না ভাই, আমি তো আসলে দিতে পারতেছি না, খুবই সমস্যার মধ্যে আছি।
বাজারে সেরা গরুটা আমি দিচ্ছি ভাই, কি মনে করেন? একটা গরু দরকার হলে আরো দুটো তিনটে দেবো, ঠিক আছে? ও আনুমানিক বেলা তিনটের দিকে, ঠিক আছে, ফকির মিসকিন এলাকার কিছু গরিব মানুষ আসবেন তো, তা আপনি ওই তিনটের পরে তিনটের দিকেই আসে নেন, এসে গোশ নিয়ে যায় নেন, ঠিক আছে? সমস্যা নেই, সমস্যা নেই। আপনি আরো কিছু লোকজন যদি থাকে গরিব, যারা গরিব বোঝেন তো, যারা কুরবানি দিতে পারে না, ওই গোশ আমি অনেক গরু দিচ্ছি, দুটো তিনটে গরু। খান সাহেব, খান সাহেব আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, কেমন আছেন? ভালো আছেন?
খান সাহেব কুরবানি দিচ্ছেন?
কুরবানি তো আসলে প্রতি বছর দেওয়া লাগে, তো দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা।
আপনার কি অবস্থা?
খান সাহেব আমি তো দিচ্ছি, আমি বাজারে সেরা গরু দিচ্ছি, ছাগল, ঠিক আছে? ও আর কি কথা বলছিলাম খান সাহেব, উনি তো কুরবানি যাচ্ছে না, ওনার একটু গোশ দিয়ে নেন।
ও, কুরবানি তো আসলে এমন একটা বিষয়, সবাই যে সব ঈদে দিতে পারবে এমন তো বিষয় না, অর্থনৈতিক সমস্যা থাকে অনেকের, এই আর কি।
আমি তো অনেকগুলো দিচ্ছি, আমি দুটো গরু দিচ্ছি বাজারে সেরা গরু, ঠিক আছে, ছাগল, ঠিক আছে।
বুঝতে পারছি। আচ্ছা, আপনার কথা আমি বুঝতে পারছি। আপনার সাথে আমার দুই এক মিনিট কথা বলা দরকার।
এ ভাইপো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলছি কি তোর বাপ কি কুরবানি যাচ্ছে?
বাড়ির অবস্থা তো খুব খারাপ, কুরবানি বাগি হয়েছি।
বাগি, হ্যাঁ আমি দুটো তিনটে গরু দিচ্ছি, ছাগল দিচ্ছি, বাগি হয়েছে, বাগি।
জাবেদ ভাই, চলেন আপনার সাথে একটু কথা বলবে কুরবানির বিষয়ে। আসলে কুরবানি বিষয়ে অনেক কথা আছে, সেই বিষয়ে আপনার সাথে একটু কথা বলি। আমি যদিও ব্যস্ত, চলেন একটু বসে কথা বলি।
আচ্ছা ঠিক আছে খান সাহেব,
চলেন, আসেন, সামনে আসেন।
আচ্ছা ঠিক আছে, চলো।
আসেন, আপনারা আসেন।
আচ্ছা।
আমরা ওই বসো।
আসেন আসেন আসেন,
ভাই আমি একটু ব্যস্ত ছিলাম,
আরে বসেন, একটু কথা বলি, বসেন বসেন। ভাই আসলে সবাই ব্যস্ত আমি জানি, আমি অনেক ব্যস্ত, তারপরেও আপনাদেরকে ডাকলাম এই কারণেই, কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য মূলত।
জি ভাই। আচ্ছা ভাই বলেন।
বলেন বলেন তাড়াতাড়ি বলেন।
তো ভাই কিছু মনে করবেন না, ঘটনা হচ্ছে ঈদ তো তিন চার দিন পরেই, তো যার কারণে এই কুরবানি নিয়ে একটা বিষয় দেখলাম যে ভাই সবাইকে ডেকে ডেকে বলতেছে যে আপনি কুরবানি দিচ্ছেন কিনা, আমি বড় বড় গরু দিচ্ছি, কিছু মনে নেবেন না।
জি জি
আসলে কুরবানি দেওয়া এটা প্রচারের কিছু নেই, এগুলো হৃদয়ে রাখতে হয়। আর কিছু মনে নেবেন না প্লিজ, আমি কিন্তু একটা ভালোর জন্যই বলছি মূলত।
আমি খান সাহেব বুঝলাম না, আমি আমার টাকা দিয়ে কুরবানি দেবো, পাঁচ সাতটা গরু দেবো, ছাগল দেবো, এতে আপনার আমি এটা আমি আমি আসলে বুঝলাম না।
না না বিষয়টা বলি, টাকা তো আপনার ঠিক আছে, কুরবানি হচ্ছে ত্যাগ, কুরবানিটার মূলত হচ্ছে একটা ত্যাগ, এটা একটা আত্মত্যাগ, এটা প্রচারের কিছু নেই, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য মূলত করতে হয়।
জি জি
তো আহ কুরবানি দেওয়ার সক্ষমতা কিন্তু সবারই থাকে না, কারো থাকে কারো থাকে না। এখন
আরে খান সাহেব আমার তো আছে, আমার আমি আমি কি বললাম আপনার, আমি সাতটা গরু দেবো, ঠিক আছে, আরো পাঁচ আরো পাঁচ ছয়টা ছাগল দেবো, ঠিক আছে, এই যে অমুক দিনই ওরা এদের বিষয় বাকি
আমি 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 সহজ করে বলি, আপনি কি এর আগে কোনো কুরবানি দিতেন?
না।
তাহলে এর আগে যেহেতু আপনি দিতেন না, আর উনি কিন্তু আমি যতটুকু জানি উনি প্রতি বছরই কুরবানি দিতেন,
জি আমি প্রত্যেক বছরই দিয়ে যাই ইনশাল্লাহ।
তাহলে এবার যে ঝামেলা হয়েছে ওনার ওয়াইফ অসুস্থ।
কাকা কাকা এই কাকা আমারও অপমান করেছে, আমি বাকি হয়েছি তাই।
বিষয়টা কি খান সাহেব, আমি প্রথম কুরবানি দিচ্ছি তো, দেখা যাচ্ছে একটু প্রচার করা প্রচার করলে ভালো হয়।
হ্যাঁ না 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 দেখেন আপনি ভুল ধারণায় আছেন। আমি বলি একটা কথা, ধরেন উনার জায়গায় আপনাকে বসান যে আপনি কুরবানি দিতে পারতেছেন না, এবার উনি যদি এসে আপনাকে বলে আপনি কি কুরবানি দিচ্ছেন, আপনি লজ্জা পাবেন না পাবেন না?
ঠিক।
হ্যাঁ, তাহলে আমি যেটা বলি সেটা হচ্ছে যে কারোর কাছে আপনি কি কুরবানি দিচ্ছেন, আপনি কি কুরবানি দিচ্ছেন এরকম প্রশ্ন করা যাবে না, বরং গোপনে গোপনে খোঁজ নিয়ে যে দিচ্ছে না তার বাড়িতে কুরবানির গোশত পৌঁছে দিতে হবে, যেন তার আত্মসম্মানে কোনো ক্ষতি না হয়, এটা মনে রাখতে হবে।
ঠিক ঠিক ঠিক।
আমি কি বোঝাতে পেরেছি আপনাকে?
ঠিক আছে খান সাহেব।
তাইলেই আমাদের এই ঈদের যে ত্যাগের যে সার্থকতা সেটাই কিন্তু আমরা পাবো, আর আল্লাহ সন্তুষ্ট হবে।
জি ভাই।
সুতরাং আপনারা প্লিজ আপনাদের কাছে অনুরোধ করি, কুরবানি দিয়ে কোনো প্রচারের কিছু নেই।
জি ভাই।
তাইলে মনে হয় আমি বিষয়টা বোঝাইতে পারছি।
খান সাহেব আসলে খান সাহেব কি বলবো, আপনি আপনি আমার বিবেকটা বিবেকটা আপনি জাগিয়ে তুলেছেন যে আসলে কুরবানির বিষয়ে আমি জানতাম না তো খান সাহেব, আমি জানতাম না, আমি জানতাম না, আপনি আমার চোখটা খুলে দিয়েছেন খান সাহেব।
হ্যাঁ, সব থেকে প্রিয় বস্তুই আল্লাহর কাছে এটা উৎসর্গ করতে, ত্যাগ করতে হয়।
না তাহলে ধন্যবাদ, আমার এই বসাটায় সার্থকতা হলো। যেহেতু ব্যস্ত আছি, সামনে ঈদ, প্রচন্ড ব্যস্ত নানান কাজে, যে বাবুদের নিয়ে যাচ্ছি একটু কেনাকাটা করতে। তাহলে আবার পরে কথা হবে না আপনাদের সাথে, একটু ডিস্টার্ব করলাম। আব্বু আসো আসো আসো, তার কথা হবে না পরে।
আচ্ছা।
সবার ঈদে দাওয়াত কিন্তু, সবাই যাবেন, সবাই যাবেন,
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
সবাই যাবেন কিন্তু।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসো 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 আসো।